আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আপনারা যে ল্যাপটপগুলো সম্পর্কে জানতে পারবেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রোবুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ। এখানে একদম 26,500 টাকা থেকে শুরু করে, যেখানে 6 জেনারেশন বা 7 জেনারেশন থেকে স্টার্ট করে 11 জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকের ভিডিওর এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে জানার চেষ্টা করি। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এই ল্যাপটপটা 360 ডিগ্রি মোডে রোটেট করা যাবে এবং একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক 11 G6। এখানে মডেলটা মেনশন করা আছে। কনফিগারেশনটা খুবই ভালো। 10 জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র 26,500। Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 11.6 inch display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা খুবই স্ট্রং, কারণ এটার চতুর্পাশে চারপাশে রাবার গ্রিপ দিয়ে প্রোটেক্টেড করা আছে। ল্যাপটপটা যদি হাত থেকে পড়ে যায়, তাতেও আপনারা বড় ধরনের কোনো ড্যামেজ বা ক্ষতিগ্রস্ত হবে না। এটার রিজনটা হচ্ছে, এই ল্যাপটপগুলো সাধারণত বাচ্চাদের দিয়ে দেওয়া হয় অথবা বাচ্চারা ইউজ করার জন্য এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। অনেক স্কুল স্টুডেন্ট আছেন যারা স্কুলের জন্য এই ল্যাপটপগুলো পারচেস করে অথবা স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপগুলো পারচেস করা হয় তাদের টেকনোলজি সম্পর্কে বোঝানোর জন্য, জানানোর জন্য। তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপ ভালো, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং প্রাইসটা পড়বে মাত্র 26,500। একদম মিনিমাম একটা প্রাইস, সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ আমি বলবো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে রাফ অ্যান্ড টাফ যদি কেউ কাজ করতে চান, লংজিভিটিটা যদি একটু বেশি চান, তাহলে এটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক 440 G3। ল্যাপটপটা সিলভার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন হওয়াতে দেখতে খুবই সুন্দর। মেটাল এবং প্লাস্টিক দুইটা দিয়েই বিল্ড করা। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপগুলিতে RAM SSD upgrade করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, যেমন M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি চাইলে ইউজ করতে পারবেন। 80% coverage keyboard, dual click trackpad এবং 14 ইঞ্চি সেমি বেজেল ধরে নিতে পারেন, ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা মোটামুটি স্লিম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের লংজিভিটিগুলো ভালো, বিশেষ করে এই ল্যাপটপের। তো চাইলে আপনারা পারচেস করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকায় প্রোবুক 440 G3। যাদের বাজেট একটু মিনিমাম, একটু ছোটোখাটো ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজ করতে চান, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। যেহেতু 23,500 টাকা প্রাইস, কোয়ালিটি অনুযায়ী আমার মনে হয় ঠিক আছে।
আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করবেন, সবখানে দেখবেন হয়তো 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারবে সর্বোচ্চ। সেখানে আমরা দিচ্ছি 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে বা প্রশ্ন করে থাকেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস এত বেশি কেন? তো আমরা কিন্তু কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। কোনো ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, পরবর্তীতে সেখানে কপি ব্যাটারি লাগিয়ে ল্যাপটপগুলো সেল করা হয়, অথবা ব্যাটারিটা বুস্ট করে ব্যাটারি হেলথ এবং ব্যাটারি সার্কেল কাউন্ট বাড়িয়ে সেল করা হয়। এই টাইপের কাজকর্ম আমাদের এখানে করা হয় না এবং 100% কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করা হয়। পাশাপাশি হচ্ছে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, তারপরও কাস্টমারদের যার যার যেরকম চাহিদা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G4। যারা একটু বেশি জেনারেশন বা আপ টু ডেট জেনারেশনের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্লাস্টিক এবং মেটাল দুইটা দিয়েই বিল্ড করা। এটা পারচেস করতে পারবেন মাত্র 27,500। এটাও লংজিভিটি ভালো, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের 440 G6। তো জি6 এর এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার, কারণ হচ্ছে এটার ফুললি মেটাল বিল্ড থাকে, দেখতে খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইজের ভিতরে হয়ে থাকে। ল্যাপটপটা সিলভার কালার এবং fully metal build, battery backup strong, total ল্যাপটপের লংজিভিটিটা খুবই ভালো পাবেন। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের লংজিভিটি ভালো পাবেন এবং পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের 430 G7। একদম মোটামুটি লেটেস্ট কনফিগারেশনের একটা ল্যাপটপ আমরা বলবো। এটার কনফিগারেশন এবং প্রাইস অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। সেক্ষেত্রে ল্যাপটপ, মোবাইল যে কোনো কিছুই হতে পারে। প্রোডাক্ট যদি 100% সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাদের বাড়তি পয়সা দিয়ে কিনতে হবে। তো আমার হাতের যে ল্যাপটপটা আছে, 430 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু ল্যাপটপটাতে 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, সেক্ষেত্রে এই গ্রাফিক্সটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। পাশাপাশি 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং তার সাথে পাবেন একটু লং টাইমের ব্যাটারি ব্যাকআপ, যেটা স্টুডেন্টের জন্য খুবই প্রয়োজন পড়ে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে 43,500। ফিচার্স হিসাবে fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad, fully metal build, front side এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ইউজ হিসাবে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। বিশেষ করে প্রোবুকে আপনারা ল্যান পোর্ট পাচ্ছেন, যেটা কেউ যদি কর্পোরেট ইউজের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রোবুক অন্যতম, কারণ কর্পোরেট ইউজাররা সাধারণত প্রোবুক ইউজ করে থাকেন। যদি কেউ কর্পোরেটের জন্য পারচেস করতে চান, আমার মনে হয় আপনি চাইলে প্রোডাক্টটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের রাইজেন প্রসেসর দিয়ে, যেটা 10 জেনারেশন রাইজেনের ইকুইভ্যালেন্ট ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করা হয়। এটা মডেল হচ্ছে 445 G7। আমরা প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা সেল করেছি। এখন পর্যন্ত একটা ল্যাপটপও আমাদের ওয়ারেন্টি বা ওয়ারেন্টির ইস্যুর জন্য কমপ্লেইনে আসে নাই। এটার কাস্টমার ফিডব্যাক রিভিউ অসাধারণ এক কথায়। কনফিগারেশন হিসেবে আছে Ryzen 5 4000 series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i5 10 generation equivalent, 8 GB RAM, DDR4 এর 3200 বাসের 256 জিবি এসএসডি, 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad, fully metal build, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর এই ল্যাপটপটা আমরা প্রিভিয়াস সেল করেছি 40,500, এখনও সেম প্রাইস আছে, চাইলে আপনারা পারচেস করে নিতে পারেন। স্পেশালি লংজিভিটি, পারফরমেন্স খুবই ভালো। কাস্টমার ফিডব্যাক রিভিউর যদি কথা আমরা বলি, সেক্ষেত্রে তো কোনো বলারই অপেক্ষা রাখে না। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে প্রোবুকের আমরা একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ দেখাবো। এগুলা ইউজ, বাট এগুলোর কোয়ালিটি বা কন্ডিশনটা এতটাই ফ্রেশ, আমি যদি এগুলোকে ওপেন বক্স ল্যাপটপ বলি, আমার মনে হয় ভুল হবে না। কন্ডিশন একদম brand new open box looking. Configuration বা মডেল হিসেবে আছে 445 G9। আমাদের কাছে কিন্তু 445 G8, 445 G9 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো 445 G9, Ryzen 5 Pro 5000 series processor, যে প্রসেসরের মডেল হচ্ছে 5625U, 6 core 12 থ্রেডের প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display.
যার জন্য ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি আছে। এটার একটাই রিজন, ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে। Fingerprint, backlit, clickless trackpad, HP Wolf security, যে সিকিউরিটি একদম লেটেস্ট এইচপিতে থাকে, লেটেস্ট মডেলে, সেটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই এটা লেটেস্ট মডেলের ল্যাপটপই। তো এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পারচেস করতে পারবেন মাত্র 48,500। Original Windows 11, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সিমিলার কনফিগারেশনে আমরা ইন্টেল প্রসেসর দিয়ে দিব। এটা হচ্ছে 640 G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। টোটাল ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Privacy, web camera, fingerprint, backlit, clickless trackpad সবকিছুই অ্যাভেলেবেল পাচ্ছেন। এটাতেও 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি। এটা পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর জন্য অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করেছিলেন এবং ফোন দিয়ে তারা রিকোয়েস্ট করেছিলেন যে এইচপির প্রোবুক দিয়ে একটা ল্যাপটপের ভিডিও আপলোড করার জন্য। তাদের জন্যই আমরা চেষ্টা করেছি আমাদের স্টকে যতগুলো এইচপির প্রোবুক কালেকশন ছিল তার ভিতরে বেস্ট কিছু প্রোডাক্টের দিয়ে ভিডিওটা আপলোড করার। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। এছাড়াও যদি অন্য কোনো ল্যাপটপের আপনাদের কাছে রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সর্বোচ্চ সংখ্যক কমেন্ট অনুযায়ী আমরা আমাদের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।